তারপরে 5% হারে স্থানীয় পর্যায়ে এত লাখ টাকা পণ্য ক্রয় করছে, এখানে কোন জায়গায় দেখবেন?
পারছি স্যার।
5%।
Local purchase.
নিচে স্যার।
18 স্যার, 18।
জি,
18।
স্যার, 18 10 16।
18 স্যার।
18।
18-তে যারা বলছে তারা স্পেসিফিক ভ্যাট কিভাবে বলেন তো? 5% কি
16তে।
16-তে হবে না?
21-এ দিয়ে স্যার, 21।
কেন? আমরা তো এটা তো যে রেয়াত পাবে তার জন্য করি, আমি তো রেয়াত পাবো।
16।
কি বলেন? 21 দিব কখন? আপনি যখন রেয়াত নেবেন না, ঠিক না ভাই? 21 কার জন্য?
স্যার, 16টা মানে তো হচ্ছে 15%-এর নিচে।
আমি বলি শোনেন ভাই, বোঝেন, উনি একটা বললে আমি এটা ইয়া করি, যেই ভাই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করবেন সে পূরণ করবেন কত থেকে কত? 1 থেকে 10 থেকে 20 পূরণ করবেন না?
20।
21 আর 22 করবে যারা ট্রেডিং করবে, মানে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করবে না। আচ্ছা বলেন 5% স্থানীয়, এটা আমরা কি 16-তে দিব না?
16তে, জি স্যার, লোকাল পার্সন 16তে।
তাহলে 16 জন একটা সাবফর্ম খোলেন, এই যে 16 আছে না, 16 দেখেন, 16 জন একটা সাবফর্ম খোলেন।
স্যার, এটাও ইয়ে আপনার ইনক্লুসিভ নাকি স্যার?
হ্যাঁ সব ইনক্লুসিভ ভাই।
সব ইনক্লুসিভ।
আমি যে সাবফর্মটা তো অনলাইন আমি দিতে পারবো না, এই যে দেখা দিলাম, আপনারা কালকে বসে বসে এখানে দেখে দেখে, আর নাহলে এখানে আগে রাফ করে নেবেন, কি বলেন? আগে রাফ করে নেবেন।
জি।
এখন বলেন কি লাগবে, গুডস না সার্ভিস? গুডস। সার্ভিস আসবে, দাঁড়ান না, ওয়েট করেন, আমরা তো তৃতীয় লাইনে আছি। তাহলে এসএস কোড দিয়ে দিবেন না গুডসের?
জি।
আপনারা সবাই আবার 0 0 দিয়েন না যে নিজাম ভাই মারছে।
না, বুঝতে পারছি।
আমি জাস্ট এই মুহূর্তে বাই করি নাই, তাহলে নেক্সট দেখে এগুলি কোডটা দিয়ে দিব নেক্সট ক্লাসে। তাহলে গুডস বা সার্ভিস মনে করেন বাস্তবে যেটা এটা দিয়ে দিন, এটা চলে আসবে। এখন বলেন তো ভ্যালু কত?
26,04,900।
4900।
26,04,000 তো টোটাল, এন্ড ভ্যালু কত? টোটাল ইয়া ভ্যালু কত?
26,04,900 ইন্টু 115
26,04,900।
100।
বা 100।
105 হবে না ভাই? ইন্টু 100 হবে না?
ও, 105 বাই 100 ইন্টু, হ্যাঁ, 100
ইন্টু 5%।
পার্সেন্ট।
আমরা একটু চেক করি যে আমাদের যোগফল ঠিক আছে কিনা, কি বলেন?
জি স্যার, ওইটা যোগ এটা
দেখেন তো এবার
26,04,900, ঠিক আছে স্যার।
এ পর্যন্ত বলছেন সবাই?
জি স্যার।
আচ্ছা, তারপরে দেখেন সুনির্দিষ্ট হারে 70,000 টাকা পণ্য ক্রয় করছে, এটা কোন জায়গায় দিবেন?
সুনির্দিষ্ট হারে
আচ্ছা আমরা তাহলে এটা লিঙ্ক করে দিই। তাহলে এখন এই যে আপনি 5% আরে কিনে রেয়াত পেয়ে যাবেন না ভাই?
21।
না ওটা আনতেছি যে 5% আরে কিনলেও কি রেয়াত পাবেন না?
নির্দিষ্ট হারে রয়েছে
দেখেন তো, দেখছেন এই যে 5% রেয়াত পেয়ে গেল, যেটা দিচ্ছেন ওটা পাবেন। 70,000 টাকার পণ্য কি করছেন?
কিনছে।
হ্যাঁ, যেখানে 6,000 টাকা ভ্যাট দিচ্ছেন আর বেলু 70,000, মোট 76,000 টাকা দিচ্ছেন, এটা কোন করে দিবেন?
18, 18।
18 18।
এটা কি রেয়াত পাবেন?
না স্যার।
কেন পাবেন না
হ্যাঁ, পাবো।
পাবো স্যার।
অবশ্যই।
স্যার, এটাও তো পাবো স্যার, ৬,০০০ টাকা দিচ্ছি।
ভাই? আমরা রেয়াত পাই না কোনটা? এই যে অনিবন্ধিত ব্যক্তিদের কিনলে খেয়াল করেন, এই যে আনরেজিস্টার, লাল কালার করে দিই, রেয়াত পাবে না কোনটা? এই যে এটা ফ্রম আনরেজিস্টার্ড এন্টিটি আর কি সম্পদ শুল্ক থেকে, এই দুইটা রেয়াত পাবেন না, সব রেয়াত পাবেন, ঠিক আছে?
যার রেজিস্ট্রেশন নাই তার কাছে
এই দুইটা রেয়াত পাবেন না। তাহলে আমরা কি কোন করে দিব বলেন তো?
18।
18-তে দিব না?
জি।
লোকাল পারচেজ
তাহলে 18 টাকা সাব ফর্ম খুলেন, অসুবিধা নাই ভাই। এই দেখেন সাব ফর্ম পাইছেন 18, 6 থেকে 18। এখানে কি লিখবেন? গুডস না সার্ভিস? গুডস। এখানে একটা মজার জিনিস কালো দেখাচ্ছিলাম না আপনাদের, সার্ভিসের কোড 1 2 3 4 0 0 0 0। তারপরে সার্ভিসের নেম চলে আসবে না, ABCD, এটা আপনি বাস্তবে আসবে।
ABCD
ইউনিট মেনু ওই আছে না, একবার আছে না যে রড বিক্রি করে দেখা আছে না প্রতি টন এত টাকা, কি বলেন? আচ্ছা বলেন আমরা কি করলাম? গুডস এন্ড সার্ভিস, ওইখানে রড আছে না, রডের ভাই আছেন?
আছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন কোয়ান্টিটি ইউনিট মেনু, আপনি কি প্রতি টনে এই ব্যাট দেন?
জি স্যার।
আচ্ছা বলেন তাহলে আমরা কি লিখবো? টন লিখবো এখানে?
জি স্যার।
আচ্ছা ইউনিট মেনশন, তাহলে কয় টন কিনছেন? 2 টন।
জি স্যার।
আচ্ছা না না, এখানে লিখবো টন, টন। আর এখানে লিখবো কি 2, কত হইব? 2।
কোয়ান্টিটি
আপনাদের এখানে বিল হচ্ছে 7,000, 70,000।
70,000।
আর মনে করেন প্রতি টনে আমাদের তাহলে 3,000, তাহলে কত হইব? 6,000। এইভাবে চিন্তা করেন,
3 দুগুণে ৬,০০০,
এইভাবে আসবে দেখেন,
৭৬,০০০ টোটাল ৭৬।
বুঝছেন এবার?
জি জি।
কারণ এটার উপরে আসবে না, আসবে কি এই টনের জন্য রেট সফটওয়্যারে দেওয়া আছে, 2 টনের জন্য এত আসবে,
স্যার এটা পার টনে।
বুঝছেন এবার?
পারটা ৩,০০০।
তাহলে আপনি যেটা দিচ্ছেন এটা রেট পাবেন।
স্যার এবার মূল ফর্মে যান।
সার্ভিস 18, এই যে দিয়ে দিলাম, দেখে দেখে করবেন। 5 নাম্বার দেখেন, অনিবন্ধিত ব্যক্তি থেকে কিনছেন, কোন করে দিবেন?
20-এ যাবে।
জি,
দিছে।
20 নাম্বার।
আমি 20 নাম্বারের জন্য কি সাবফর্ম আছে?
না,
শিওর আপনি? এই যে 20
20-এ তো রিটার্ন পাওয়ার কথা না।
আছে।
না আছে আছে
এখান তো আছে স্যার, সাব ফর্ম দেখা যাচ্ছে।
আছে আছে।
আপনার আছে তো দেখা যাচ্ছে।
স্যার।
তাহলে দেখেন এই যে 20 যেগুলি লেখা যায়, যেমন স্টোর রেন্ট, হ্যাঁ, অনিবন্ধিত ওই ব্যাটের অ্যামাউন্টটা, এটার জন্য সাবফর্ম আছে, সরি সাবফর্ম নাই। তাহলে 20 কি কিনছেন? গুডস।
গুডস ক্রয়।
তারপর এসএস কোড দেন,
দিলাম।
তারপর সার্ভিস নেম ধরেন যেটা আসবে আর কি বাস্তবে। এখন বলেন এই যে ভ্যালু আছে না,
জি।
এখানে তো ব্যাট দেন নাই, তাহলে এটাই ভ্যালু। আর যদি আপনি এখন কাটেন তাহলে কাটতে পারেন না, 25,000 টাকা করে কাটবেন না। আপনি অনিবন্ধিত ব্যক্তিতে কিনলে ব্যাট যদি কাটেন ইনক্লুসিভ কাটতে পারবেন না, আর সে যদি কাটতে না দেয় তাহলে কাটবেন না, কি বলেন?
জি।
জি।
কেন স্যার কাটবো না কেন স্যার?
আচ্ছা ভাই আমি বলি বাস্তবতা এরকম যদি কাটেন তাহলে তো ব্যাটে করে দিতে পারবেন না,
পারবো।
কিন্তু রেয়াত পাবেন না।
Hello sir.
জি,
তাহলে এটা কি আমি 1000 টাকার উপরে কাটবো নাকি?
ভ্যাট আইনে বলছে কি সবকিছু ইনক্লুসিভ। তাহলে এখন বলেন এটা কোন জায়গায় আসবে? 20 নাম্বারে আসবে না? 20 নাম্বারে,
জি স্যার।
20 নম্বর
কিন্তু রেয়াত পাবেন না, কিন্তু
কত? 6.3 দ্বারা না কিনলে এক পাওয়া যাবে।
না রেয়াত পাবেন না।
স্যার অনিবন্ধিত ব্যক্তির কাছ থেকে কিনলে কত পার্সেন্ট ভ্যাট?
উনি যদি ট্রেডিং হয় 5%, উনি যদি উৎপাদন করে 15%, উনি যদি যোগানদার হয় 7 পয়েন্ট, ওনার নেচার উপর নির্ভর করবে। বাস্তবে নিবন্ধন হলে যে ব্যাটটা দিবে ওইটাই ব্যাট। এখন দেখেন যে এই পর্যন্ত বলছেন কিনা সবাই,
স্যার আমি জি স্যার।
এখন বলেন যে এই পর্যন্ত বলছেন কিনা ভাই? নোট 24-এ আপনি অনিবন্ধিত ব্যক্তিরা দেখাবেন কেন? আমি কি বলছি? নো 6.3, নো 6.6, কি বলেন? আমি না জেনে বলছি আপনারে?
জি স্যার। জি স্যার,
নো 6.3, নো 6.6। আচ্ছা এখন বলেন এই পর্যন্ত বলছেন কিনা?
বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি স্যার।
আচ্ছা এখন দেখেন তো এই লোক যদি রিটার্ন জমা দেয় তাহলে 20,25,000 টাকা সরকারকে দিতে হবে না?
জি স্যার।
ফেরত পাইছে কত?
১৩,৭৫,৮০০।
812। যোগ বিয়োগ করলে দেখেন তো সরকারকে দেওয়া লাগে। এখন বলেন তো ভাই প্রদেয় ভ্যাট কত? 20 লাখ। রেয়াত পাইছেন কত? 13 লাখ। কি বলেন? এখন সরকারকে কি 6,49,000 টাকা দেওয়া লাগবে কিনা বলেন?
জি স্যার, দিতে হবে।
এ পর্যন্ত বলছেন সবাই?
জি স্যার, বুঝছি।
আচ্ছা বলেন, বিদেশ থেকে কাঁচামাল আমদানি করছেন, এটা কোন গ্যারান্টি দিবেন?
বিদেশ থেকে
আমদানি করলে তো পারচেজেই যাবে।
ইম্পোর্ট।
কি 15 নম্বর করে দিবেন না?
15।
আচ্ছা এখন দেখেন এখানে দুইটা ব্যাপার আছে। আপনি যদি বলেন যে বিদেশ থেকে আনছেন, হ্যাঁ, এটার সাথে ইন্স্যুরেন্স পড়ছে, তাহলে একসাথে ধরতে পারেন, আলাদা ধরতে পারেন। আমি এত ভেজালে গেলাম না, আপাতত আপনাদের উদাহরণ আরোপ করাবো, একটা বুঝাই। তাহলে বিদেশ থেকে আনছি, তাহলে আমরা 15 নম্বর করে দিব না? তাহলে 15 নম্বর করে একটা সাব ফর্ম তুলি আমরা।
জি স্যার।
স্ট্যান্ডার্ড।
ভাই আমি বলছি 5% না, ওনাদেরটাও দেখাবো ধাপে ধাপে, দেখে একসাথে তো সব পারবো না। আচ্ছা এখন বলেন,
ফিজিক্যালি চালুন, এটা আমার কথা স্যার।
আচ্ছা দেখেন গুডস কি লিখবেন? গুডস লিখবেন না?
জি।
আচ্ছা এখন পণ্য বা সেবার কোড দেওয়া আছে, কি বলেন? এখন বলেন তো এখানে কোন কোন মূল্যটা লিখবেন?
25,000।
এখানে বলছে ভ্যাটের বেস ভ্যালু এটা, তাহলে বেস ভ্যালু আমাদের করার মূল্যটা আপাতত যদি বুঝি আমরা,
হ্যাঁ
তাহলে এখন বেস ভ্যালুটা লেখেন
স্যার
45,24,945.45। এখন বলেন এটা লিখতে পারছেন কিনা?
জি।
আচ্ছা এখন যদি এটা ইয়া করি, এটা কি রেয়াত পাবেন না আপনি?
2 লক্ষ টাকা 62,000 47।
তাহলে এটা কয় নাম্বার নোটে যাবে?
14
15।
15। 15।
আচ্ছা তাহলে আমরা দিব ইনপুট না, এখানে ক্লিক করবেন।
জি।
এবার বলেন অনলাইনে ভালো হয়েছে না ম্যানুয়াল ভালো হয়েছে?
অফলাইনই ভালো।
এই যে বাসা বসে দেখবে, দেখে দেখে তারপরে ইয়ে করবে, কারণ অনলাইনে আমি দেখাইতে পারবো না ভাই। এবার না না না, আমি বস আমি বলি অনলাইনে এবার দেখলে বুঝতেন আপনি, বলেন।
অ্যানালগ সবসময় ভালো। না না না, ওটা কোথা থেকে কোথায় অটো চলে যেত।
হ্যাঁ এখন বলেন এই, আচ্ছা যাক, তাহলে বেস ভ্যালু দিলাম, এটি আমি ফেরত পাবো না?
জি।
এখন দেখেন আপনি 15% প্র্যাকটিস করেন, 5% প্র্যাকটিস করেন, অব্যাহতি পণ্যের প্র্যাকটিস করেন, আপনি সবাই কি পাবেন? এটি ব্যাক পাবেন।
পাবো।
তাহলে এটি আমরা কি এই 30 নাম্বার দেখেন advance tax paid in input stage, এখানে নিব না ভাই?
কোথায় স্যার?
এই যেখানে অ্যাডভান্স ট্যাক্স 30-এ।
হুম
অ্যাডভান্স ট্যাক্স Credit at import stage.
আমরা এটা দিয়ে আসছি কাস্টমে।
Stage. তাহলে এই যে 29-এর পরে 30 দেখেন, এই যে 30 এখানে আমরা নিয়ে নিব।
G sir,
হ্যাঁ, তাহলে এখানে কি লিখবেন? Bill of entry number C লিখবেন না, C
C number.
4 4 5
Bill of entry date
1344562। এখন দেখেন তো এই বিল অফ এন্ট্রি একটা ডেট আছে না,
হ্যাঁ স্যার আছে।
22
22/07/2020। এইভাবে পরবর্তী 4 কর মেয়াদের মধ্যে দিতে পারেন। এই ডেটটা কিন্তু ব্যাংকে যে টাকা জমা দেন না, ওই ডেটে 4 কর মেয়াদ।
সিল মারা যে ডেটটা,
জি জি। তারপরে কি চট্টগ্রাম লিখবেন না, শুল্ক স্টেশন।
জি।
স্যার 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 এটা হচ্ছে আমি বিল অফ এন্ট্রিটা আমাদের যে ব্যাংকের সিল যে মাসে মারা হয়েছে ওই মাসের
জি,
সিলের ডেটে।
পরবর্তীতে ওই মাস বাদ দিয়েও পরবর্তীতে আমি 4 মাসের ভিতরে এটা ঢুকাইতে পারবো।
4 মাসের মধ্যে নিয়ে নেবেন। যদি এরকম হয় যে অনেক সময় আছে না দেরিতে শুল্কায়ন হয়, তাহলে নোটে দিয়ে দিবেন যে ব্যাংক ক্লিয়ারেন্স ডেট এত, অনেক সময় হতে পারে না।
এইখানে ডেটটা কি বিল অফ entry date যেটা ওইটাই হবে
এটা হলো reference date, bill of entry যেদিন প্রিপেয়ার হয়েছে ওই ডেটটা, প্রথম ডেটটা।
প্রথম ডেটটা। আর ক্যালকুলেশন হচ্ছে ব্যাংকের সিল।
জি হ্যাঁ, তাহলে আপনার যদি এখন হয় 4 মাস অনেক দেরি হয় না, 6 মাস পরে
অনেক সময় আছে 15 দিনও হয়, এক মাসে হতে পারে বিভিন্ন কারণে।
না, আমরা এরকম পাইছি 7 মাস পরে ইয়া হয়েছে, এতদিন আটকানো ছিল, তাহলে
হ্যাঁ আছে, হতে পারে।
স্যার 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 একটা কথা স্যার।
এখানে নোটে দিয়ে দিবেন ব্যাংক ক্লিয়ারেন্স ডেট এত। আচ্ছা দেখেন এটি কত ভাই? 2,26,000 না,
2,26,000।
2,26,247
2,26,247.27।
27।
তাহলে এই টাকা দিলেন না, এটা আপনি এখন ফেরত পেয়ে যাবেন। এটা কিন্তু আপনি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস না করলেও পাবেন, এটি সবাই ফেরত পাবে।
ও আচ্ছা আচ্ছা।
ফরম্যাটটা আমি 40টা দিয়েছি কেন, আপনারা যারা কোম্পানির জন্য প্র্যাকটিস করবেন।
কারণ ওটা অ্যাডভান্স কাইটে নিছে।
জি জি, কেটে নিচ্ছে। তাহলে 30 নাম্বার উঠে চলে আসলো। এটা হলো কি প্রদেয় 20,25,000 কি
প্রদেয়
প্রদেয়। এই 20,54,000 টাকা এখন রেয়াত না,
প্রাপ্য পাবো, হ্যাঁ
এই যে এই ইম্পোর্ট ট্যাক্স এরিয়া ঢুকলো, এটি ঢুকলো। তারপরে এটা কি বৃদ্ধিকারী সমন্বয়, সরি হ্রাসকারী সমন্বয় না? এখন দেখেন তো সরকারের টাকা দিবেন না পাবেন।
এটা মাইনাস। আমরা পাবো 2,55,000।
এখন বুঝতে পারছে সবাই?
জি,
জি
আচ্ছা পাবো স্যার, এটা নিবো কেমনি?
এটা পরবর্তীতে আবার সমন্বয় করতে পারবো।
হ্যাঁ,
ওটাই
স্যার এখানে ব্র্যাকেট মানে আমরা পাবো যে
স্যার, মাইনাস করে পাবো আমরা।
কিন্তু অনলাইনে এটা প্লাস শো করবে, অনলাইনে সে উল্টাটা দেখাবে।
সরকার যা পাবে তার চেয়ে বেশি দিয়ে দিছি।
আচ্ছা হ্যাঁ, সে সুন্দর কথা বলছেন, সরকার যা পাবে তাতে বেশি দিয়ে রাখছেন। বিডিএস খেয়াল করেন,
সমন্বয় করবো কিভাবে স্যার এটা?
বুঝি নাই ভাই?
সামনে সামনে আবার পাবে যদি 2 লাখ পায়, এই 2 লাখ কম দেবো।
মনে করেন এই যে পরের মাসে এটা যে সমাপনী যেটা দেখাই দিবেন 52-তে, তখন আবার সেলস ভ্যাটের সাথে এটা সমন্বয় করবেন।
জি,
আচ্ছা দেখেন বিডিএস উৎসে কর্তন বাবদ 45,000 টাকা কাটছেন, এই যে এটা কোন করে দিবেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা বৃদ্ধিকারী না হ্রাসকারী?
বৃদ্ধিকারী সরকারের
সরকার পাবে না আপনি পাবেন? সরকারের পকেটে ঢুকবে না আপনার পকেটে ঢুকবে?
সরকার পাবে, সরকার টাকা আমি রেখে দিছি।
সরকার পাবে।
আবার তো আমার পকেটে ঢুকবে।
কোন করে দিবেন? 29।
24।
29-এ না না 24?
হ্যাঁ স্যার, 24।
না স্যার, না স্যার,
24, 24।
24।
তাহলে 24, তাহলে নোট 24 খোলেন।
24।
আপনার বিল লিখতে হবে না?
জি।
যে ভাই কইছেন ওই ভাই কই, বিল ছাড়া লেখা যায় বলেন? বিল ছাড়া নেয়?
স্যার নেন না, নেন।
এখন বলেন সাপ্লায়ার নেম লিখবেন না?
জি।
এবার লিখবেন রিজাম ট্রেডিং। জি,
আমি এটা বন্ধ করো স্যার।
তারপর কি দিবেন?
আরে ভাই, কি শুরু করছে?
Sir address.
Address. এখন তারপরে কি লিখবেন? ভ্যালু লিখবেন। এটা কোনটা? ভ্যাট চালান দিছিলেন ওই ভ্যালুটা লিখবেন না? আপনারা এই যে বিডিএস যে কাটছেন বিভিন্ন জন থেকে, ওনারা আপনাকে ভ্যাট চালান দিছে না?
জি স্যার, ওইখানে ভ্যাট ছাড়া যে ভ্যালুটা, ওইটা
6.6।
জি
ভ্যাট ছাড়া যে ভ্যালুটা।
6.6 দিতে।
হ্যাঁ, ওইভাবে তো কাটছে। এখন যাক, এটা আমার আগের কোশ্চেন, আমি ব্রেকডাউন দেওয়া উচিত ছিল। আমরা ধরে নিলাম 15% হারে কাটছেন, কি বলেন না 5% ধরবেন? 5% ধরি, তাহলে 5% ধরতে 45,000 বা পোস্ট আরো সুন্দর করে করতে হবে না, 5 × 100, এটা হলো ভ্যালু আর এটা হলো ভ্যাট। এই ভদ্রলোক আপনাকে কি 12 মনে করেন 12 12-তে আমরা কোন মাসে রিটার্ন করতেছিলাম? জুলাই না, 6 মাসের মধ্যে ধরেন 12 4 20-এ দিছে, ঠিক আছে ভাই। এখন সার্টিফিকেট দিবেন না তাকে? আপনি যে বিডিএস করতে করছে সার্টিফিকেট দিবেন না?
জি জি
সার্টিফিকেট নাম্বার কত? 01। তাকে যে সার্টিফিকেট দিবেন নাম্বার থাকবে একটা 6.6।
জি
তাহলে সার্টিফিকেট
স্যার সার্টিফিকেটটা আমরা কখন দিব? কি সাথে সাথে দিয়ে দিব বিক্রয়ের সাথে সাথে?
যেদিন মূল্য পরিশোধ করেছেন তার পরবর্তী 15 দিনের মধ্যে টাকা জমা দিবেন, আর 3 কার্য দিবসের মধ্যে সার্টিফিকেট ইস্যু করবেন। মোট কত? 18 দিন। তাহলে
ও
আমরা মনে করি রিটার্ন তৈরি করার আগে দিচ্ছেন, ধরেন 12 তারিখ দিচ্ছেন, 12, আমরা কি কোন মাসে রিটার্ন দিতেছি? জুলাই, 12/7/20 ধরেন। এখন আপনি ট্রেজারিতে জমা দিলে কোড দিবেন আর না দিলে দিবেন না। এগুলি কি আপনি জমা দিলে ইমার্জেন্সি, নাহলে কি দিবেন না। এইভাবে ফোন করতে পারবেন এখন বিডিএস?
জি।
স্যার এক্ষেত্রে একটা প্রশ্ন স্যার, 3 মাস আগে বিক্রয় করা হয়েছে, 3 মাস পরে আমরা টাকাটা পেমেন্ট করতেছি, তখন কেটে রাখার পরে
বলেন। আমি বলি তিন মাস আগে বিক্রি করলে বিডিএস দিবেন, ক্রয় করলে দিবেন।
ক্রয় স্যার।
হ্যাঁ, এখন মূল্য পরিশোধ করছিলেন কবে?
মূল্য পরিশোধ 3 মাস পরে করছি।
তাহলে মূল্য পরিশোধ করার ইয়া বলছে, মূল্য পরিশোধ না করলে তো বিডিএস দিতে আপনি বাধ্য না তো।
আচ্ছা, ওই সময় মূল্য পরিশোধ করার 15 দিন পরে, 15 দিন ভিতরে আমি ট্রেজারিতে জমা দিতে হবে।
হ্যাঁ, জমা দিয়ে তাকে টাকা দিয়ে দিবেন।
এরপরে
জি
3 দিনের ভিতরে তাকে সার্টিফিকেট দিব।
জি, তাহলে সবাই বুঝতে পারছেন বিডিএসটা ভাই? তাহলে যে 24 45,000 টাকা আসলো, পারবেন না এখন?
জি স্যার।
আচ্ছা, এখন এই বিডিএস এর টাকা আপনি যদি সমন্বয় না করে ট্রেজারি জমা দেন তাহলে ট্রেজারিতে লিখতে হবে না ভাই? এখন আপনারা কি ট্রেজারিতে জমা দিবেন না সমন্বয় করবেন বলেন?
স্যার দুইটাই দেখি।
না না, সমন্বয় করলে তো লেখা দরকার নাই, ট্রেজারি জমা দিলে লেখা দরকার আছে।
আগে সমন্বয় করি স্যার।
স্যার এখানে স্যার ভিডিএসটা।
সমন্বয় করবো।
গভর্নমেন্টের কাছে টাকা পাবো সেহেতু আমি সমন্বয় করে নিই।
না না, তাহলে যারা সমন্বয় করবেন তাহলে বুঝেন না সমন্বয় করছেন, কি বলেন? যারা সমন্বয় করবেন,
কোন কোডে দিবে, কোথায় দিবে?
না না আমি কি বলছি, সমন্বয় করবেন তারা ধরে না সমন্বয় করে নিছেন, আর দেওয়া লাগবে না, এটা তো বলছেন। তাহলে বলেন বিডিএস এর টাকাটা আমরা জমা দিই না?
জি স্যার।
জমা দিলে কিরকম এটা দেখি। তাহলে বিডিএস এর নোট কত দেখেন, ট্রেজারির নোট কত? 58 না? দেখেন তো ট্রেজারি জমা দিবেন কততে? 58। তাহলে নোট 58, নোট 58।
58।
জি। আচ্ছা, সিরিয়াল নাম্বার ধরেন 1, ট্রেজারি চালান নাম্বার দেয় না ব্যাংক থেকে একটা, ধরেন 45 নাম্বার ট্রেজারি চালান নাম্বার, সোনালী ব্যাংক, ধরেন কাকরাইল শাখায় দিচ্ছেন, যেদিন রিটার্ন জমা দিবেন ওই দিন দিচ্ছেন 12/07 কি 20, দেখেন বলছে কিনা।
জি স্যার।
জি।
আচ্ছা, এখানে এই কোডটা অটোমেটিক চলে আসবে না, আপনি ওই কোডে জমা দিচ্ছেন, 58 যে কোডটা আসবে না, আপনি কি করছেন ধরেন ওই সংশ্লিষ্ট কোডে জমা দিচ্ছেন।
স্যার এই সংশ্লিষ্ট কোড সম্পর্কে একটু বলবেন প্লিজ, আমি একদম নতুন।
আপনি তো অনলাইনে ঢুকলেই তো পেয়ে যাবেন, অনলাইনে ঢুকে 9.1 ওপেন করলে পেয়ে যাবেন।
হ্যাঁ।
আর ওই দেখবেন যে ওই ইয়াতে দেওয়া আছে, বইয়ে দেওয়া আছে কোন এলাকার কোন কোড, 9.1 তো দেওয়া আছে। এখন বলেন তো কয় টাকা জমা দিচ্ছেন? 45,000 টাকা, 45,000 টাকা। তাহলে এই যে টোটালটা এই রিটার্নে চলে আসবে না ভাই?
দেখেন তো আসছে কিনা।
কত 58 চলে আসবে।
জি দেখেন বললেন কিনা, আসছে না?
এই কোডটা তো স্যার রাষ্ট্রের ব্যাংক অ্যাকাউন্টে জমা দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যা যা সংশ্লিষ্ট হয়েছে আপনি দেখবেন যে অনলাইনে ঢুকলে কোডটা অটোমেটিক দেখা যায়, আর না হলে বইতে দেখবেন যে লিস্ট দেওয়া আছে কোন কোন কমিশনারের কোড, এই মাঝখানে কোডটা চেঞ্জ হয় কমিশন অনুযায়ী। ভ্যাটের কোড দেখেন, এই যে ভ্যাটের কোড আলাদা, এইচডি কোড আলাদা।
ভ্যাট সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের সাথে যোগাযোগ করতে 01972300009 এই নম্বরে ফোন করতে পারেন অথবা মেইল করতে পারেন info@bdvatschool.com।